মার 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 মার, আলা জুতা দিয়ে মার, জুতা দিয়ে মার, মার মার।
শুনবি কি হর ওদিকে হনছো কি হইছে?
না
তোর হৌরে বলে জন্মের জ্বর অসুস্থ, মানে দেখতে দেখতে তো যাওয়া লাগে।
যামু তো
বউ তো আগেই হুন্নে গেছে, তোর যাওয়া তো উচিত।
মরে নাই হালাই।
হ্যাঁ, প্রথম যাইয়েই কবি কেমন আছেন, তুই তো আবার একটু আসো বুঝছো। হেবার কিন্তু তোর হৌরে কইবে হয় ভালো আছি, তুই কবি হ্যাঁ এটাই আমাদের কাম্য। এবারে কবি কি খাইছেন, এবারে হে কিছু একটা কইবে আনে, এইবার কবি যে হয় ভালো খাওয়ান খাইছেন, তারপর বলবি যে রোজ খাবেন তাহলে আশা করি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। আরে বেটা তোর বাপে মারছে আজকে কত বছর হয়ে গেছে তোর লেদা থাকতে থুইয়া, তোর হরি তো তোর বাপের না হান, এখন ভেবেটা অসুস্থ হয়েছে একটু দেখতে যাওয়া হয় না লাগে না। আরে আমার বেয়াই, আমার বেয়াই যদি কিছু হয়ে যায় তাহলে আমার কি হইবে?
ওর ভাই যামু, কিছু না নিয়ে তো যাওয়া যায় না, কচু লইয়া যাই, তাহলে একটু খাওন ভালো হইবে। হম কচু টাটকা টাটকা কচু খাইবে শ্বশুরে, আমার শ্বশুরের অসুখ রে। আহ এলি তো আর লাগে না।
বেটা যাও কই?
হুম যাই তো শ্বশুর বাড়ি বেড়া,
শ্বশুর বাড়ি যাও, ভালোই তো গেট আপ মেট আপ লইছে কালে।
কেমন তাই আমার না
হুম ঠিক আছে। হুম পুরো করা করা চশমাটা।
শ্বশুরের লেগে তো লইয়া গেছি বালা জিনিস, কেমন হয়েছে?
হুম যাও যাও। হ্যালো বল কোথাকার জানি ওর বাড়ি যাই।
শ্বশুর বাড়ি আইয়া গেছি, শ্বশুর বাড়ি আইয়া গেছি, আমি খামু মধুর হাড়ি, আমি খামু মধুর হাড়ি, শ্বশুর বাড়ি আইয়া গেছি, শ্বশুর বাড়ি। এই শ্বশুর, শ্বশুর।
কামড়ায় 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 সবাই। এখন আইবে আনে হালা ফালারা আপেল কমলা আনার লইয়া, আর মুই যে সময় সুস্থ থাই সে সময় এক হালার ফালারাও কিছু লইয়া আয় না।
ও শ্বশুর, কি মরেন নাই?
কেডা? আরে ভাই,
আপনার জামাই।
আরে ভাই, আরে ভাই, শরীর সাফাই কামড়ায়।
হুম হুম আপনার লেগে লইয়াছি কচুর শাক।
তোমার ভাবিকে দাও বললাম দিয়া কি আনছো না আনছো, ও তোমার ভাবিকে দাও। কামড়ায় শরীর কামড়ায়
তোর শরীরে বেশি অসুস্থ নাকি?
হয় ভাই, ডাক্তার দেখাইছি, ডাক্তার কইছে হ্যাঁ প্রেশার দুর্বল, প্রেশারের দিন আমি গেছে আবার।
হুম
কইছে আপেল কমলা খাইতে, ডিম খাইতে কইছে, দুধ কাটতে কইছে।
হুম তাহাই তো, তাহা তো ব্যাংকে রাখছেন, জামাই তো কিছুই দেন নাই। এখন হুতাশে বাইরে দেখেন জামাই রে, মইরা যান, কামে লাগবে।
তোমরা তো আছো খালি ওই সম্পদটু, সম্পদটু কেমনে নেবা এই চিন্তায়।
মোর মাইক হইছে, নাহলে মুই আইতামও না। তো কেমন আছেন?
আর বাঁচার ইচ্ছা নাই ভাই, মল্লি বাসি।
এটাই তো আমাদের কাম্য। কি খাওয়া দাওয়া করছেন?
ঘোড়ার ডিম খাইছি, একটা ঘোড়ার ডিম দেখো আমি খাইতে পারি?
ভালো খাবার খাইছেন, রোজ খাইবেন, সুস্থ হয়ে যাইবেন। কোন ডাক্তার দেখাইছেন?
ডাক্তার জম, ডাক্তার জম।
অনেক ভালো ডাক্তার, ওর কাছে দেখাইয়েন, অনেক সুস্থ হয়ে যাবেন তাড়াতাড়ি।
কামড়ায় কামড়ায় কামড়ায়। হালা ফালায় পাগল নেই, পাগল মাইয়েটা দিলাম নি, মাইয়েটা দিলাম, হ্যাঁ জামাই যে কোনোই বোঝে না, হালা ফালা পাগলই মনে হয়। আমরা তো শয়তান।